শান্তনুদা, আপনারা ডেপুটেশন দিলেন, অনেকগুলো পয়েন্ট আপনারা তুলে ধরেছেন, তার মধ্যে মূলত কোরআনে যে শব্দগুলো আছে, কাফের বলা হয় হিন্দুদেরকে, প্রত্যেকটা হিন্দুকে কাফের বলা হয়, তার অ্যামেন্ডমেন্ট চেয়েছেন এবং একাধিক আরো চার পাঁচটা অনেকগুলো দাবি আছে, একটু যদি বলেন।
দেখুন, আমরা চাই যে আগামী দিনে যে মুসলমান শিশু জন্মাবে, তিনি আমরা ভদ্রলোকের মতো শিক্ষায় মানুষ হয়, সেই যেন ওরা হিংস্রতা নিয়ে জন্ম না নেয়। এই যে কাফের, জিহাদ, পৌত্তলিক, এদের ধ্বংস করতে হবে, এদের লড়াই, এদের মারতে হবে, হিন্দু মেয়েদের ধর্ষণ করতে হবে, হ্যাঁ হিন্দুদের খুন করলে সেটা জায়েজ, তাহলে আমি ওই জান্নাতে যাব, বাহাত্তরটা মেয়ে পাবো, এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলোকে আমি আমরা ডেপুটেশন দিয়েছি যে এই বইয়ে যে বইয়ে গুলো লেখা আছে সেগুলো সংশোধন দরকার, কারণ আগামী দিনে মুসলিম শিশু যেন একটা ভদ্র শিশু হিসেবে জন্মায়, একটা সাম্প্রদায়িক শিশু হিসেবে না জন্মায়।
আজকে আপনারা দেখছেন লাগাতার এই যে বাংলাদেশে দীপু দাস, শুধু দীপু দাস না, গতকালকে আবারও হিন্দু একটি ভাইকে একই নির্মমভাবে হ্যাঁ নির্মমভাবে মারা হয়েছে, হত্যা করা হয়েছে। পশ্চিমবাংলায় লাগাতার হিন্দুদের জন্য, তাদের জন্য মাঠে নামা হয়েছে, লড়াই চলছে। এই যে প্রশাসনের এত তৎপরতা, রীতিমতন হিন্দুদের কি এতটাই ভয়, বড় বড় ব্যারিকেড করা হচ্ছে লোহার, কি বলবেন প্রশাসনের এই তৎপরতা দেখে?
এটা এটা তো এটা আমি ওইভাবে ব্যাখ্যা করি না, কারণ এটা হচ্ছে একটা একটা হাই কমিশন, তার কিছু স্পেশাল সিকিউরিটি থাকে ইন্টারন্যাশনাল ল অনুযায়ী, তো সেই কারণে পুলিশ তার ব্যবস্থা করবে। আমরা দাবি করেছিলাম প্রথমেই যে আমরা ডেপুটেশন দিতে এসেছি, আমাদের ডেপুটেশন দিতে দেওয়া হোক। যদি ডেপুটেশন দিতে দেওয়া হয়, আমাদের কোনো কর্মী এখানে কোনো রকম আইন অমান্য করবে না, পুলিশের ব্যারিকেড ভাঙবে না। এই যদি ডেপুটেশন দিতে না দেওয়া হয় তাহলে আমাদের কর্মীরা ব্যারিকেড ভাঙবে বা যা যা করার করবে, আপনারা যা যা করার করবে। পুলিশ পুলিশের কথা রেখেছে, আমরা আমাদের কথা রেখেছি। পুলিশ এসকর্ট করে আমাদের তিনজন কর্মকর্তাকে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনারে নিয়ে গেছে, তারা সেখানে ডেপুটেশন দিয়েছে, বেরিয়ে এসছে।
শান্তনুদা, রাষ্ট্রবাদী মুসলিম বলা হয়, অনেকেই আছে রাষ্ট্রবাদী মুসলিম, কিন্তু বিষয় হচ্ছে রাষ্ট্রবাদী মুসলিম যখন, তখন এই হিন্দুদের ওপর যে নৃশংস অত্যাচার চলছে, সেটা ওপার বাংলা হোক বা এপার বাংলা, এই রাষ্ট্রবাদী যারা মুসলিম তারা চুপ কেন? বুদ্ধিজীবীরা চুপ কেন? এই যে একাংশ চুপ, তাহলে কোথায় রাষ্ট্রবাদী মুসলিম আর কোথায় বুদ্ধিজীবীরা?
দেখুন, বাঙালি বুদ্ধিজীবীদের আমি কখনো পাতে ফেলি না। বাঙালি বুদ্ধিজীবী হচ্ছে পৃথিবীর সবচেয়ে ধান্দাবাজ লোক, যারা পয়সা দিয়ে পারচেস হয়, ওরা পয়সা দিয়ে পারচেস হবে। আমি যদি পয়সা দিয়ে আজকে আমার ওদের নিয়ে কোনো কথা বলতে চাই না।
এমনি
সো ফার রাষ্ট্রবাদী মুসলিম is concern, আমি তাদের কাছে আবেদন করব তারা যেন বাইরে এসে দাঁড়িয়ে বলেন যে এই ধরনের অত্যাচার বন্ধ হওয়া উচিত। শুধু মুসলমানদের ক্ষেত্রে যদি কোনো হিন্দু একজন নিরপরাধ মুসলমানকে মারে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি। আমরা হিন্দু সংহতি মানে এটা বলতে চাইছি না যে কোনো মুসলমানকে যদি এখানে মেরে দেওয়া হয় আমরা বলবো সেটা খুব ভালো কাজ, সেটা না। আমাদের মূল লড়াই হচ্ছে ইসলামী মৌলবাদের বিরুদ্ধে, এবং ইসলামী মৌলবাদকে যদি আমরা ধ্বংস করতে না পারি, মাটিতে লুটিয়ে দিতে না পারি, আগামী পৃথিবী ভয়ঙ্কর। ইসলামী মৌলবাদ পৃথিবীর সভ্য সমাজের ক্ষেত্রে, সভ্যতার ক্ষেত্রে এক ভয়ঙ্কর থ্রেট, সারা পৃথিবীতে ভয়ঙ্কর থ্রেট, এটাকে নিভিয়ে দিতে চায়।
হুমায়ুন কি দাঁড়িয়ে একটা বার্তা দিচ্ছে এই নতুন দল করে, কি বলবেন? হুমায়ুনের দল প্রসঙ্গে কি বলবেন?
না, দেখুন, একটা কথা বারবার বলতে চাইছি যে আমাদের লড়াই মুসলিম সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, মুসলিম ফান্ডামেন্টালিজমের বিরুদ্ধে। আর জেনারেলি মুসলমান মানে যে কোরআন হাদিসে বিশ্বাস করবে সে ফান্ডামেন্টালিস্ট। কেননা কোরআনে লেখা আছে যে এটাকে পুরো ফলো করতে হবে, হাফ ফলো করা চলবে না। আর সেই ফলো করতে গেলে হাদিসকে মানতে হবে, কোরআনকে মানতে হবে, হাদিস কোরআনকে মানতে
এবং সেখানে কাফের লেখা আছে, সেটাও মানতে হবে।
হাদিস কোরআনকে মানতে হবে, কাফেরের কথা বলতে হবে, জিহাদের কথা বলতে হবে, যারা পৌত্তলিক অর্থাৎ মূর্তি পুজো করে তাদের মারার কথা বলতে হবে, তাদের মারতে হবে। এগুলো কোরআনের প্রতিটি লাইনে লাইনে ছত্রে ছত্রে লেখা আছে। মুসলমানরা বলুক, আজকের যুগে চোদ্দশো বছর আগে কি লেখা হচ্ছে জানি না, আজকে দু হাজার পঁচিশে বা আগামীকাল দু আগামীকাল দু হাজার ছাব্বিশে এই ধরনের কাফের থিওরি, এই ধরনের জিহাদ থিওরি, এই ধরনের হিন্দু মারার থিওরি, এই ধরনের পৌত্তলিক মেরে জান্নাতে যাওয়ার থিওরি এবং সেখানে বাহাত্তরটা মেয়েকে নিয়ে সেক্স করার থিওরি তারা বিশ্বাস করেন না। এই বার্তা শুরু করে দিন।
এই যে হিন্দুদের ওপর নিধন চলছে, এই লড়াই কি বলবেন? এই লড়াই কি আপনারা হিন্দুরা একত্রিত হয়ে লড়াই চলবে?
এই লড়াই এই লড়াই একত্রিত হতে হবে। দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশের হিন্দুদের অস্ত্র নিতে হবে। যতক্ষণ বাংলাদেশের হিন্দুরা
শুধু বাংলাদেশের শান্তনুদা, পশ্চিম বাংলার নয়।
না, পশ্চিমবাংলা পশ্চিমবাংলায়
আমরা তো দেখেছি চন্দন দাসের ক্ষেত্রে এবং একাধিক আরো ঘটনা, দেবদেবীদের মন্দির ভাঙা হচ্ছে।
পশ্চিমবাংলায়
তাহলে অস্ত্রকে শুধু বাংলাদেশে তুলতে হবে, পশ্চিম বাংলায় নয়।
পশ্চিমবাংলায় একটা সরকার আছে, তাই আমি এখানে হিন্দুদের অস্ত্র নিতে বলতে পারি না, কিন্তু বাংলাদেশের হিন্দুদের অস্ত্র নিতে হবে বালুচিদের মতন। বাংলাদেশের হিন্দুরা আজকে পর্যন্ত অস্ত্র নেয়নি, ওদের বিরুদ্ধে লড়াইয়ে নামেনি। আজকে ওদের বিরুদ্ধে লড়াইয়ে নামতে হবে। আর একই সাথে আমরা দাবি করেছি ভারত সরকারের কাছে যে এখানে মোসাদের মতো ইউনিট করা হোক, যেখানে একটি হিন্দুও মারা যাবে, একটি হিন্দু অত্যাচারিত করা হবে, যারাই অত্যাচারের জন্য দায়ী, যারাই মৃত্যুর হিন্দু মৃত্যুর জন্য দায়ী, তাদের এলিমিনেট করে দিতে হবে। আপনি দেখবেন যে ইসরায়েলে পরপর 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 যে ছবি দিয়ে ওরা লিখে দেয় is eliminated, এই আমাদের একটা ইহুদিকে মেরেছিল, আমরা এলিমিনেট করে দিয়েছি।
যে আমাদের ইহুদিদের ওপরে গুলি চালিয়েছিল আমরা এলিমিনেট করে দিয়েছি। এই ধরনের মোসাদের মতো সংগঠন পশ্চিমবঙ্গে দরকার, ভারতবর্ষ দরকার, যারা পৃথিবীর যেখানে যেখানে হিন্দু অত্যাচারিত হবে সেখানে তাদের এলিমিনেট করবে।
শান্তনুদা, শেষ প্রশ্ন করব, আপনি বললেন পশ্চিমবাংলায় একটি সরকার আছে তাই অস্ত্র তোলার কথা বলবো না। পশ্চিমবাংলার সরকারের তরফ থেকে যেখানে মহিলা মুখ্যমন্ত্রী, তিনি এত বড় ঘটনায় এখনো পর্যন্ত চুপ, কোনো বিবৃতি নেই, তৃণমূল কংগ্রেসের থেকে কোনো বিবৃতি নেই, তাহলে এই সরকারের থেকে হিন্দুদের পক্ষে কিছু আশা করেন কি?
দেখুন, হিন্দু যদি সংগঠিত হতে না পারে, হিন্দু যদি অর্গানাইজ হতে না পারে, হিন্দু যদি ভোট ব্যাংকে ভোট ব্যাংকে যদি কন্ট্রোল করতে না পারে তাহলে এটা চলবে। যদি হিন্দু করতে পারে তাহলে চলবে না। আমরা চাইছি হিন্দুদের মধ্যে কনসাসে জাগুক। এবং আমি খুব সিম্পলি বলি, আমাকে বিভিন্ন পুলিশ অফিসার জিজ্ঞেস করেন যে আপনারা কি চান, আমি খুব সিম্পল উত্তর দিই, we want Bengali Hindu should be communal. পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুকে সাম্প্রদায়িক হতে হবে। সাম্প্রদায়িক না হলে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, মুসলিম সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করতে পারবে না। সেকুলার হিন্দু মুসলিম সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করতে পারবে না। আমাদের লড়াই করতে হলে সাম্প্রদায়িক হতে হবে। একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, চট্টগ্রাম বিপ্লব, গণেশ ঘোষ, অনন্ত সিং এত লড়াই করলেন, যখন দেশ ভাগ হলো ওরা কিন্তু রিভলভার দিয়ে একটা মুসলমানকে মারতে পারেনি, ওরা পালিয়ে এখানে চলে এসেছে। Because এই ওরিয়েন্টেশন ওদের মধ্যে ছিল না, এই যে ন্যারেটিভ ওদের মধ্যে ছিল না। We want Hindu Bengali Hindu communal Bengali, নাহলে পশ্চিমবঙ্গে ধ্বংস সম্ভব।